হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আছি বগুড়া সদরের ফাপড় ইউনিয়নে। এখানে পাতা খেলার আয়োজন করা হয়েছে, নতুন একটি হাট লাগানো হয়েছে। সেই হাটের উদ্বোধনী দিন থেকে এখানে পাতা খেলা অনুষ্ঠিত হচ্ছে। ঈদের পরে এই খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। বর্তমানে কিন্তু খেলা রানিং, কিছুক্ষণের মধ্যেই আজকের পাতা খেলা অনুষ্ঠিত হবে। ছয়টি টিমকে আমরা দেখতে পাচ্ছি এখানে খেলায় অংশগ্রহণ করেছে। এই খেলার কিছু বিশেষত্ব হচ্ছে ছয়টা টিমে চারজন পাঁচজন করে কবিরাজ থাকে, যারা একজন তুলারাশি মানুষ থাকে মাঝখানে, সে হচ্ছে পাতা। এই কালো শক্তি বা জাদুর মাধ্যমে যে পাতাকে টেনে নিয়ে এসে ঘরে এক মিনিট ধরে রাখতে পারবে সে হচ্ছে এক। আপনারা দেখছেন মাঝখানে কিন্তু প্রত্যেক প্রত্যেকটা দল থেকে একজন করে কবিরাজ গেছে। তারা কিন্তু যেহেতু এখানে পাতার কোনো ব্যবস্থা নাই, এই দর্শকের ভিতর থেকে পাতা টানা হচ্ছে, মানে তুলারাশি মানুষ খুঁজে বের করা হচ্ছে। সবাই কিন্তু এই তুলারাশি মানুষ টানার জন্য দেখেন আপনারা এই যে দোয়া দরুদ কালা জাদু যেটাকে বলে সেটা কিন্তু মারতেছে। তুলারাশি, এই যে দেখ তুলারাশি মানুষ কিন্তু দেখবেন আপনার যে তুলারাশি আছে সে কিন্তু অটোমেটিক এই মাঝখানে চলে আসবে। তারপরে যদি সে ইচ্ছা পোষণ করে তখন এই খেলাটি হবে, অথবা সে যদি বলে না আমি খেলায় অংশগ্রহণ করব না, তাহলে আসলে অন্য আরেকটা পাতা কিন্তু খোঁজা হবে। এইভাবেই পাতা খেলা অনুষ্ঠিত হয়। এই পাতা খেলার মূল আকর্ষণ কিন্তু হচ্ছে বগুড়ার বিখ্যাত সানি লিওন সে আশামনি, যাকে ঘিরেই কিন্তু পাতা খেলার আনন্দ তুঙ্গে। সবাই কিন্তু তাকে দেখার জন্য এখানে হুমড়ি খেয়ে পড়ছে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একজন তুলারাশিকে আমরা পেয়ে গেছি। এই যে একজন তুলারাশি দেখেন, এই যে চলে আসতেছে। এটা হচ্ছে দর্শকের মধ্যে থেকে তুলারাশি মানুষ, অর্থাৎ পাতা যেটাকে বলা হয়, টানা হচ্ছে। একজনকে পাওয়া গেছে, সে কিন্তু অলরেডি জানান দিয়েছে সে তুলারাশি। সে এসে যদি ইচ্ছা পোষণ করে যে আমি খেলবো, তাহলেই খেলা হবে। ক্রিটিক্যাল কিছু বিষয় আছে, হ্যাঁ, এটা হয়তোবা যারা নতুন খেলা দেখতেছে তারা বুঝবে না। এই এটা যে এই ছেলে যে খেলাধুলা করে এটা কিন্তু আমি খুব ভালো করেই জানি। আর এ কিন্তু আগের থেকে সেট করা লোক, এই আগের থেকে সেট করা লোক দর্শকের মধ্যে সেই কিন্তু চলে আসছে। এটা আসলে সাধারণ দর্শক যারা তারা কিন্তু বুঝবে না, এটা কিন্তু একটা ট্রিক্স। আরেকটা পাতা কিন্তু ইতিমধ্যে মাঠের মধ্যে চলে আসলো। আপনাদেরকে একটু আগেই যেটা বলছিলাম আমি, এগুলো দর্শকের মধ্যে থেকে টানা। আসলে দর্শক বলতে এই পাতাগুলো কমিটির দিক থেকে আগের থেকে দর্শকের মধ্যে সেটিং করা থাকে। এটাও কিন্তু সেই সেটিং পাতা, কিন্তু এখানে হবে না বা কোথাও হয় না। এই পাতাও কিন্তু সব জায়গায় খেলাধুলা করে। যারা আমার চ্যানেলের যারা দর্শক আছেন তারা কিন্তু বিষয়টা খুব ভালো করেই জানেন। এটা দর্শককে বোঝানো হলো যে পাতা বাইরের থেকে টেনে নিয়ে এসে খেলা হচ্ছে, অর্থাৎ অর্থাৎ অথেন্টিক খেলা হচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা কোনো বাস্তবতা নাই, এটা আমি যেটা বললাম সেটাই হচ্ছে সত্যি। তো এই পাতাগুলো আসলে আগের থেকে দর্শকের মধ্যে সেট করা থাকে, সেটাই বলা হলো যে বাইরের থেকে টানা হচ্ছে। আরেকটি পাতা কিন্তু আমরা পেয়ে গেলাম, সে গড়াগড়ি খেতে খেতে মাঠের মধ্যে চলে আসলো, সেটাও বলে তুলো রাশি। এই তুলো রাশি এই পায়ে পা তুলে দিছে হাতের উপরে, দেখা যাক আর কোনো পাতা পাওয়া যায় কিনা। অলরেডি তিনটি পাতা কিন্তু মাঠের মধ্যে হয়ে গেছে। যদিও এই খেলাটি এক পাতা অথবা দুই পাতা হলেই খেলা পরিচালনা করা যায়। মমনের হেলিকপ্টারের মতো ঘুরতেছে, আসতেছে আসতেছে আসতেছে, চলে আসুক চলে আসুক। পাতা নাম্বার চার, চার নাম্বার পাতা কিন্তু আমরা পেয়ে গেছি। একটু পরেই মূল খেলা শুরু হবে। যারা দেখেননি, অনেকেই দেখেনি, তারা দেখার জন্য কিন্তু এখানে সমাবেত হয়েছেন। খুবই চমৎকার একটি পরিবেশ, বিকালবেলা খুবই সুন্দর একটা মাঠের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে। হাজার হাজার মানুষ কিন্তু খেলা দেখার জন্য এই মাঠে সমবেত হয়েছে। দর্শক, রেফারির বাঁশির ফুয়ের মাধ্যমে কিন্তু খেলা স্টার্ট হয়ে গেল। এখন পর্যন্ত কেউ পাতা টানা শুরু করেনি, বেলা কিন্তু অলরেডি চলে গেছে। খেলা শুরু করতে করতে অনেকটাই লেন্দি হয়ে গেল। পাতার কিন্তু চোখ বেঁধে দেওয়া হয়েছে। দেখা যাক আজকের খেলা কতটা সঠিক খেলা হয়। চোখ বাঁধা হলো আবার খোলা হচ্ছে নাকি। যাই হোক, আশা করা যাচ্ছে ভালো একটা খেলা উপহার দেবেন, আমরা সেই আশায় দাঁড়িয়ে রইলাম। আমার আশেপাশে কিন্তু ভাই ব্রাদাররা আমরা চলে আসছি আজকে ফাঁপড়ে খেলা দেখতে। আর আজকের খেলার মেন আকর্ষণ বগুড়ার সানি লিওন আশামনি। সো এই খেলার আকর্ষণ কিন্তু পাতা খেলা মূলত মানুষ দেখবে কিনা আমি জানি না, বাট এই আশাকে দেখার জন্যে শত শত দেখেন প্রত্যেকটা মানুষের চোখ কিন্তু আশার দিকে। পাতার গ্রিমেন্টটি দেখতে পাবো একটু পরেই। মাঝখানে যে দুইজন চোখ বাঁধা যুবককে দেখতে পাচ্ছেন তারাই মূলত পাতা। আর এই দিকে যে কবিরাজ দেখছেন এরা কিন্তু অলরেডি ঝাড়া ফু বা কালো জাদু মারা শুরু করে দিয়েছে। আর এই দিকে আশামনি আমরা ছোটবেলায় দেখতাম আইসক্রিম মালা যেটা বাজাইতো ঝুনঝুনি, সেটা দিয়ে কিন্তু তার কার্যক্রম স্টার্ট করলো। এই যে টালি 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 টালি, এই শুরু হয়ে গেছে। মাঠের ধুলো আর রাখতেছে না, দেখেন। এটাই হচ্ছে পাতা খেলার, হাত ক্ষয় করে ফেলে দেবে ঘষতে ঘষতে। দেখা যায় এই শুরু হয়ে গেছে।
কলমা পরে ষোলোটার গয়না তিন পয়গম্বর কইল আলী রাতে জুলফিকার আসলে আসলে কইলে আলী রাতে জুলফিকার দ্বন্দ্ব এই টাকল ধরে করল শব্দ করলো এই টাকলে কাটে বাকলে কাটে ষোলো সিঙ্গার কাটে নয় দোয়াল কাটে দোয়াল কাটে এ বিশ কাটে।
দেখলেন আশা মনি বান মারলো, সে হাঁপায় গেছে, পানি খাচ্ছে। এরপরে আবারও সে বান মারা শুরু করলে আমরা তার কাছে ফিরে যাব। পাতাকে একটু জুম করে দেখাই। এই যে পাতা কিন্তু, এই যে আরেক সাধু বাবাকে দেখা গেল, মহাস্থানের সেই লাল গামছা পরিহিত সাধু বাবা, সে কিন্তু বান মারছে এবং পাতাকে এখন পর্যন্ত কেউ তার ঘর থেকে বের করতে পারেনি।